বাবা বাবা, তুমি আজকে কি আনছো?
বল।
আজকে তো তোমারই রান্না করতে হবে, নাহলে আমারই রান্না করতে হবে। মার তো আবার পাতলা পায়খানা।
তার জন্যই তো আজকে আজ দেখ কি কি আনছি। তোর মার পাতলা পায়খানা প্রথমে দেখাই, তারপরে গল্পটা বলছি কি কি আনছি। না, প্রথমে বলি গল্পটা। আজকে আমার বোর পাতলা পায়খানা, বউ হচ্ছে তোমাদের ভালো মন্দ খাওয়া দাওয়া করাবো বউকে। আগে দেখাই কি আনছি, তারপরে বলছি। দেখো, এটা হচ্ছে <laughs> মাছের তেল, ঠিক আছে তো? এটা দিয়ে আইটেমটা বলে দেখি কি হবে। আমি রান্না করব, নাহলে আমার মেয়ে আমাকে সাহায্য করবে। এটা দিয়ে বেগুন দিয়ে মাছের তেল দিয়ে হবে। আর মাছের তেল এনেছি। আর হচ্ছে তোমার এই দেখো <laughs> সুন্দর করে কাতলা মাছের এই বেগুনটা দিয়ে আর এটা দিয়ে হবে, বুঝেছো তো? আর এই যে কাতলা মাছ সুন্দর করে, হ্যাঁ এই যে সুন্দর করে কাতলা মাছের কালিয়া হবে। এই লেজাটা আমি খাবো, দেখেছো? এই যে লেজাটা আমি খাবো। আচ্ছা গেল। তারপরে এবার আরেকটা আইটেম, এটা কি বলতো? এটা হবে কষা কষা। এই যে এটা হবে কষা কষা। সানডে, রবিবার ছুটির দিন, আমরা খাবো না তা কি হয়? বউকেও খাবো। এই তেল দিয়ে বেগুন দিয়ে রান্না করে মাথা দিয়ে বেশ মজার করে খাওয়াবো। আর হচ্ছে এটা কাতলা মাছের কালিয়া খাওয়াবো বউকে। আর হচ্ছে এই ব্রয়লারের মাংস খাবো, খাইয়ে পাতলা পায়খানা আরও পাতলা পায়খানা হওয়াবো। দিয়ে নিয়ে চলে যাবো গ্রামীণ হাসপাতাল আছে বেথুয়াডহরিতে, ওখানে দিয়ে স্লাইন দেওয়াবো, দিয়ে ভিডিও করব, ভিডিও করবো, ভিউজ পাবো। কারণ কে কি বললো কে কি দেখলো আমার তো দেখার দরকার নেই। আমি ভিডিও করলে কার কি ছেঁড়া গেল আমারও দেখার দরকার নেই। কি ভিডিও করলে ভালো হবে না বলে সেটা আমার দেখার দরকার নেই। কারণ হচ্ছে আমার দরকার ভিডিও। আমি তাই ভাবলাম যদি এই ভিডিওটা করা হয় হসপিটালে তোমাদের কাকিমা ভর্তি, কেমন ভিউজ পাবো বলো? এর জন্য বুদ্ধিটা আমি পাকালাম। কাতলা মাছ নিয়ে আসলাম, তেল নিয়ে আসলাম, মাংস নিয়ে আসলাম, বেগুন নিয়ে আসলাম, বেশ এগুলো খাওয়াবো, খাইয়ে নিয়ে চলে যাবো, ঠিক আছে তো? আর ব্যাকটেরিয়া রাখা তো ঠিক না ঘরে, ওটাকে খাইয়ে দাইয়ে ব্যবস্থা করতে হবে, ঠিক আছে? আজকের আইটেম আমি রান্না করব।